আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি প্রোডাক্ট, যার নাম হচ্ছে ডেক্সট্রিম সিরাপ। এটির গ্রুপ হচ্ছে ডেক্সট্রোমেথরফেন, ফিনাইল এফ্রিন, ট্রাইপ্রোলিডিন। এটি 100 ml আকারে বোতলজাত করে থাকে কোম্পানি। এখন জানাবো এটির বাজারকৃত মূল্য। এটির খুচরা মূল্য 100 টাকা। এখন জানাবো এটির নির্দেশনা। এটির নির্দেশনা বলতে সাধারণ সর্দি, জ্বর, অ্যালার্জিক রাইনাইটিস বা অন্যান্য উপরের শ্বাসযন্ত্রের অ্যালার্জির কারণে সৃষ্ট লক্ষণগুলি উপশম করে। সামান্য গলা বা ব্রঙ্কিয়াল জ্বালার কারণে সৃষ্ট কাশি, সর্দি, হাঁচি, নাক বা গলা চুলকানো, চুলকানি, জলযুক্ত চোখ, নাক বন্ধ, নাসা রন্ধ্র ফোলা কমায়, বুকে জমাট বাঁধা কাশি, এই সকল উপসর্গগুলিতে এটি খুবই কার্যকরী একটি ওষুধ। এখন জানাবো আপনাদেরকে মাত্রা ও সেবন বিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্ক এবং শিশু 12 বছর বা তার ঊর্ধ্বে 1 চা চামচ করে প্রতি 4 ঘন্টায় পরপর। 6 থেকে 12 বছরের কম বয়সী শিশু প্রতি ঘন্টায় চামচ করে 4 ঘন্টা পরপর।
আধা।
2 থেকে 6 বছর বয়সী শিশু এই বয়সে ব্যবহারের জন্য চিকিৎসকের পরামর্শ অবশ্যই প্রযোজ্য। আর 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ইহা ব্যবহার করা যাবে না। এখন জানাবো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এটি যেমন তন্দ্রা, অলসতা এবং কোষ্ঠকাঠিন্য সৃষ্টি করতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া যা ঘটতে পারে তার মধ্যে রয়েছে পাকস্থলীর অস্থিরতা, মরফিন ধরনের উপর শারীরিক নির্ভরতার কোনো প্রমাণ নেই। অন্যান্য সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ক্ষণস্থায়ী উচ্চ রক্তচাপ, শুষ্ক মুখ, অস্থিরতা, বুক ধড়ফড়, অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন ফুসকুড়ি, শ্বাসকষ্ট ওয়া সাইকোসিস এবং রক্তের ডিসক্রেসিয়া। এখন জানাবো গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা। না, গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে না। তারপরেও একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন।
তো আর বেশি লম্বা করব না ভিডিওটি। আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা বলবো, যে কথাটি আমি আমার সকল ভিডিওর মধ্যেই বলে থাকি, যে যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড কৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।